ফেসবুকে আপনি আমি ভালো কাজ করে টিকে থাকতে পারবো যে বিষয়গুলি নিয়ে, সেই বিষয় সম্পর্কে আলোচনা করব। ১ নম্বরে, অন্যের কোনো ভিডিও যদি আপনার ভালো লাগে বা অন্যের কোনো পিকচার যদি ভালো লাগে, তাহলে আপনি ডাউনলোড করে আপনার পেজে আপলোড দিবেন না। এতে আপনি ফেসবুকে সাময়িক সময়ের জন্য সাফল্য পেলেও পরবর্তীতে আপনার অনেক বড় ক্ষতি হবে। কখনো স্টিল ছবি বা স্টিল কোনো লেখা দিয়ে কোনো রিলস আপলোড দিবেন না, এটা ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে। অন্যের ভিডিও দেখবেন এবং দেখে বারবার একই রকমের কমেন্ট করবেন না, বা আপনি একই রকমের কমেন্ট করলে আপনি কমেন্ট ব্লক খেতে পারেন, আর কমেন্ট ব্লক খেলে আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। Follow to follow, follow back, 5 মিনিটে ফলো, 3 সেকেন্ডে ফলো ব্যাক, আমার বাড়িতে যাবেন, আমি আপনার বাড়িতে আসলাম, এ সমস্ত কমেন্ট কোনো সময় করবেন না। এ সমস্ত কমেন্টে আপনার পেজ বা আইডির অনেক ক্ষতি হয়, কিন্তু আপনি আমি বুঝতে পারি না। অনেকেই অনেক কথা বলে, ফেসবুকে সফলতা পেতে হলে এই সেটিংস অন করুন, ওই সেটিংস অন করুন, বিভিন্ন রঙের কথা বলে। আসলে ফেসবুকে সফলতা পেতে হলে আপনাকে এত কিছু করতে হবে না। আপনি ফেসবুকের গাইডলাইনটা একটু শুধু মানবেন এবং সে ব্যাপারে একটু জ্ঞান রাখবেন, দেখবেন আপনার সমস্ত কিছু সহজ হবে এবং ফেসবুকই আপনাকে সামনের দিকে আগানোর রাস্তা তৈরি করে দিবে। তাড়াতাড়ি ফলোয়ার বাড়াতে হলে আপনাকে অবশ্যই অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে এবং কিছু সময় ফর your video দেখবেন, কিছু সময় নতুনদের ভিডিও দেখবেন, কিছু সময় ভাইরাল ভিডিও দেখবেন। তাহলে আস্তে আস্তে আপনার পরিচিতি বাড়বে, আপনার ফলোয়ার আসবে। একদিনে কোনো কিছু যেমন হয় না, তেমনি আপনি একদিনও কিছুই করতে পারবেন না ফেসবুকে। আস্তে আস্তেই হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। ফেসবুক এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনাকে উন্নতি করতে হলে জীবন যেভাবে মানুষ উন্নতি করে, কর্মব্যস্ত, পড়ালেখা, তারপরে কর্মে ঢোকা, আস্তে আস্তে কর্মে প্রমোশন পাওয়া, বেতন বাড়া, জীবনের লাইফে বিভিন্ন সময় বিভিন্ন কিছু অল্প অল্প করে করতে করতে শেষে আপনি পাওয়ার অনেক কিছু পান বাস্তব জীবনে, তেমনি ফেসবুক লাইফটাও এরকম। তাই নতুন ভাই বোনদের বলছি, আপনার এসেই ফেসবুকে অনেক কিছু চাইলেও পাবেন না। আস্তে আস্তে আপনাকে ধৈর্য ধরে সব কিছু গ্রহণ করে নিতে হবে। ফেসবুক আপনার কাজের একাগ্রতা দেখবে এবং আপনার কোয়ালিটিফুল ভিডিও দেখবে, তাহলেই ফেসবুক আপনাকে আস্তে আস্তে পরীক্ষামূলকভাবে রাখবে। পরবর্তীতে আস্তে আস্তে আপনার কর্মের উদ্যমতা এবং সময় দেখে আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সবচাইতে বড় কথা হলো ফেসবুকে সময় দিতে হবে, সময়ের সাথে সাথে ইউনিক কন্টেন্ট উপহার দিতে হবে। সময়টা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে যদি আপনি সময় না দেন তাহলে আপনি পরিচিত হতে পারবেন না, সফলতা তো দূরের কথা। আর যে সময়টা দিবেন সেই সময়টা সব সময় আপনাকে ফেসবুক অন্যের ভিডিও দেখা, অন্যের টেক্সট দেখা, সুন্দর গঠনমূলক কমেন্ট করা এবং অন্য যে আপনার ভিডিও দেখে কমেন্ট করলো তাদের কমেন্টে রিপ্লাই দেওয়া, গঠনমূলক রিপ্লাই, এই সমস্ত কাজে আপনাকে ব্যয় করতে হবে। শুধু আপনি অন্যের ভিডিওই দেখবেন, আপনাকে যে কমেন্ট করলো সেই কমেন্টের রিপ্লাই দিবেন না, এটা হবে না। এটা যদি করেন তাহলে আপনি আগাতে পারবেন না। অবশ্যই অন্যের কমেন্টে, আপনার ভিডিওতে যে অন্য কমেন্ট করলো সেই কমেন্টে রিপ্লাই দিতে হবে। ওই রিপ্লাই দিলে দেখা গেছে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আবার অন্যের ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার যথেষ্ট সম্ভব চেষ্টা করবেন। আপনার সমস্যার সমাধান করে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। লাইক কমেন্ট করবেন, কিন্তু শেয়ারটা করতে হলে আপনাকে আপনার বুঝ মতো করতে হবে। ফেসবুক আপনাকে 1000 ফলোয়ার, 500 ফলোয়ার হলেই আপনাকে, বা 3000 ফলোয়ার হলেই, 2000 ফলোয়ার, আমি ঠিক খেয়াল করতে পারতেছি না, হলেই আপনাকে লাইভ করতে বলবে, কিন্তু আপনি সেই লাইভটা করতে যাবেন না। লাইভ করলে আপনাকে কমপক্ষে 10 থেকে 15 হাজার ফলোয়ার এবং আপনার নিয়মিত ভিডিও, কোয়ালিটিফুল ভিডিও থাকতে হবে। অনেকগুলো কথা বললাম, যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটি অন্য ভাইকে, অন্য নতুন ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন তারা এই ভিডিও থেকে একটু হলেও উপকৃত হয়। সবার জন্য আন্তরিক ভালোবাসা রইল।